আসসালামু আলাইকুম। আপনি কি একজন সফল মাছ চাষি হতে চান? তাহলে মানসম্মত খাবার খাওয়ালে আপনার প্রজেক্টে সফলতা আসবেই। এবং মানসম্মত খাবার একটি আমাদের Miles fish feed, যা আনুমানিক 50টি জেলায় আমাদের নিজস্ব পরিবহনে পৌঁছে দেওয়া হচ্ছে। এবং আমাদের মাইলস ফিডের 24% প্রোটিনের যে ডুবা খাবারটি দেখতে পাচ্ছেন এখন, এটা নিখুঁতভাবে ছাকনা দিয়ে চালনা হচ্ছে এবং এটা দেশে বিভিন্ন জেলায় পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের Miles Feed. এবং আমাদের মাইলস ফিডের যারা খামারি আছে তারা অনেকটাই সফল আমাদের Miles Feed তাদের প্রজেক্টে ব্যবহার করে। আমাদের মাইলস ফিডের সাথে থাকুন, পাশে থাকুন এবং Miles Feed ব্যবহার করুন, মাছ চাষে সফল হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।